বন্ধুরা, সকালবেলা উঠে রেডি টেডি হয়ে এনেছি, আমার একটু বাজারে যেতে হবে। বাসায় কোনো মানে আলু টালু সবজি টবজি কিছু নাই, তাই দেখি একটু মুদি বাজার যাবো, যাই একটু আলু টালু সবজি টবজি আনতে পারিনি এই জন্য। তাই এখন ঝটপট করে রেডি হয়ে গেছি, কারণ যেহেতু আমি অন্য কাজ করি নেটে, তার জন্য মানে তাড়াতাড়ি যেয়ে আবার তাড়াতাড়ি আসতে হবে বাসায়। তাই চলো আগে বাইরে বেরিয়ে তারপর কথা বলি, রুমটা তালা মেরে নিই। তা আমি বের হয়ে গেলাম, ছাতা নিয়ে নেই, যদি বর্ষা নামে করার কিছু নাই, কারণ বাজারের ব্যাগ আর ছাতা এই একসাথে নেওয়া যাবে না, অনেক সমস্যা হয়ে যাবে দুইটা একসাথে নিতে গেলে। মানে বাজার ব্যাগ ধরবো না ছাতা ধরবো, তার জন্য আবার হ্যান্ডব্যাগটাও তো আছে, তার জন্য ছাতাটা নিয়ে নেই, বৃষ্টি নামলে তো ভিজতে হবে। তাই দেখি তাড়াতাড়ি যেয়ে তাড়াতাড়ি আসবো, 12টার ভিতরে বাসায় ঢুকবো, 11:30 বেজে গেছে। এর ভিতরে বেশি তো কাজ না, একটু সবজি নেবো আর একটু আলু টালু নেবো, নিয়ে চলে আসবো। তো চলো প্রথমত যাই, তারপরে বাজার করি, কী কী করি তোমাদেরকে শেয়ার করবো। যেতাম না, কারণ আজকে যদি বাজারে না যাই আর সারা সপ্তাহ আমার বাজারে যাওয়ার সময় নেই, এত ব্যস্ত থাকি। 12টা তোমার 12:30 তোমার কাজ শিখে শিখে বাসায় এসে রান্না করি, তারপর নেটের কাজ, ভিডিও করা, এডিটিং করা, মানে সময়ই পাই না, কোনো প্রকারের সময় পাই না। তাই চলো, সময় যেহেতু পাই না, তার জন্য এখনই আজকে শনিবার দিন, আজকে পারফেক্ট বাজার করার জন্য। আর আজকে ভিডিও তোমাদের জন্য পাবলিশ দিয়ে দিছি, আমি পাবলিশে দিয়ে দিছি, কখন কি হয় জানি না, আমি তো ছেড়ে দিছি।
তা বলতে বলতে নিউ মার্কেট চলে আসলাম, যে মার্কেটে চলে আসলাম। আর নিউ মার্কেটের অবস্থাটা এত খারাপ থাকে বলে বোঝাতে পারবো না। এই জায়গায় রাস্তার ড্রেনের কাজ চলতে আছে, মার্কেটে মানে পুরো কাদা হয়ে যায়, পানি হয়ে যায়, এমন অবস্থা বলে বুঝুন। দেখতে পাচ্ছ কীরকমের অবস্থা। এর চেয়ে গ্রামের বাজার অনেক ভালো, যে পটুয়াখালী নিউ মার্কেটের চেয়ে গ্রামের বাজারগুলো অনেক সুন্দর, যেটা বলে বোঝানো যাবে না। আর তোমাদের সাথে একটু শেয়ার করতে করতে সামনে আমি একটা সমস্যায় পড়ে গেছি, সেটা হলো রিক্সাওয়ালাকে টাকা দিতে পারতাছি না। তারপর এখানে আসলাম চাউলের দোকানে সামনে এসে তার কাছ থেকে 20 টাকা নিয়ে খুচরা রিক্সাওয়ালাকে দিলাম। তাই আঙ্কেল যেন আমাকে 20 টাকা দিল, ও মানে কি আর বলবো, বলার মতন না যেটা। তারপর আঙ্কেলের কাছ থেকে নিয়ে এই যে আমি 20 টাকা নিলাম। এখন রিক্সাওয়ালাটাকে খুঁজতে আসি, দেখবা না তারে খুঁজে পাইতে আসি না। এই দেখো রাস্তার অবস্থাটা, আমি মানে এমন পরিস্থিতি, এখন আবার অনেকখানি রোড হাইটে রাস্তার মাথায় দিয়ে রিক্সাওয়ালাকে না খুঁজে খুঁজতে খুঁজতে পাগল হয়ে গেছি। তারপরে পেয়ে তাকে টাকা দিয়েছি। খুবই টেনশনে ছিলাম এই বাজারে লোকটার 20টা টাকা লস হয়ে যাবে, এইটা নিয়ে আমি খুব টেনশনে ছিলাম যে লোকটাকে 20 টাকা যদি খ্যাপ নিয়ে চলে যায় তাহলে তো আমি 20 টাকা দিতে পারবো না। হ্যাঁ, আর আমি একেবারে মার্কেটের ভিতরে চলে আসছি, এই জন্য মানে রিক্সাওয়ালাকে খুঁজতেছিলাম। তারপর ওই লোকটাই আমাকে ডাক দিয়ে বললো, আপা আমি এই দেন। তারপর আমি টাকাটা দিলাম তাকে। আমি খুঁজতে খুঁজতে অনেকখানি দূর চলে গেলাম। আসলাম মুদি বাজার করার জন্য কি কি নেব তার জন্য। আর এই জায়গা থেকে আলু বাছতেছিলাম, ভালো ভালো আলু বেছে বেছে নিতে হবে। যেহেতু আলুর দাম 60 টাকা, তা বেছে ভালোটাই নিতে হবে, খারাপটা কিছুতেই নেওয়া যাবে না। আর আমি প্রথমত এই একটা দোকান থেকেই বাজার করি, যত বাজার এই একটা দোকান থেকে, অন্য কোনো দোকান থেকে করি না। তারপরে এই যে চাল নিলাম, পোলাওর চাল নিলাম, আলু নিলাম, পেঁয়াজ নিলাম। কী বলবো, 110 টাকা করে পেঁয়াজের কেজি। পেঁয়াজ অল্প খেতে হবে, বেশি খাওয়া যাবে না। যে জায়গায় মাসে 3 কেজি খেতাম সে জায়গায় এখন 1.5 কেজি খেতে হবে, এটাই হচ্ছে কথা। হিসাব করে অল্প অল্প খেতে হবে। তাই এই যে আঙ্কেল আলু দিতেছিল, বড় বড় আলু মুঠাই রাখতেছি যে এত বড় আলু দিলে ওয়েটের দু তিনটে 1 কেজি হয়ে যাবে। যেহেতু আলুর দাম বেশি তাই একটু ছোটোর ভিতরেই দাও, তাহলে কম হবে। আর এই হলো তার নতুন দোকানটা, নিউ মার্কেট বড়টা মার্কেট হয়েছে, ওই জায়গার এই দোকানটা। চলে আসলাম মাছ বাজারে মাছ কেনার জন্য। ইলিশ মাছ খেতে অনেক দিন ধরেই ইচ্ছা করে, কিন্তু নেবো নেবো বলে নেওয়া হয় না। আজকে নিতে আসলাম। আজকে যে কয় টাকা ইলিশ মাছের দাম হোক, আমার মাছ নিতেই হবে। তাই এই জায়গায় 800 টাকা কেজি চাইলো ঝাটকার, তবুও আমি আধা কেজি মাছ নেব। তিনটে হাফ কেজি হয়েছে, হাফ কেজির চেয়ে একটু বেশি হলো, তাই 420 টাকা দাম হলো। এই জায়গা থেকে মাছ নিলাম, ইলিশ মাছ। তাই ইলিশ মাছ হলে তো কোনো কথাই নেই, বাঙালি বলে কথা। আর পদ্মার ইলিশ যদি হয় তাহলে তো আরও কথা নেই। তাই ইলিশ মাছ নিয়ে চলে গেলাম সামনে সবজি নেওয়ার জন্য। এই দেখো, এ জায়গায় চলে আসলাম। বছরে এবছর শাপলা খাই নাই, তার জন্য শাপলা নিতে হবে। সবাই দেখে ফ্ল্যাটে শাপলা কিনে শাপলা খায়, আমার তো দেখে খুবই ভালো লাগছে, দেখে লোভনীয় মনে হচ্ছে। তাই আঙ্কেল শাপলাগুলোর দাম একটু কমই চেয়েছে, 15 টাকা মুঠা। তাই চিন্তা করলাম শাকের দামও কম চাইলো, যে 20 টাকা না 25 টাকা মুঠা চাইলো। তাই আমি শাপলা আর পুঁই শাক নিয়ে নিলাম তার কাছ থেকে। তাই বর্ষায় একেবারে ভিজে শেষ, তোমাদেরকে কি বলবো, প্রচণ্ড বাইরে বর্ষা হইতেছে, আমি ভিজে টিজে শেষ। আর তোমরা দেখে নাও কী পরিমাণ বৃষ্টিতে আমার পুরা মানে পাড়দারটা ভিজে গেছে। এই যে বর্ষার ভিতর যাচ্ছি টুকটুক করে বাসার রিক্সা নিয়ে বাজার করে। আর দেখো মানুষের কর্মজীবন কত ইয়ে, তারা বৃষ্টিতে ঠিকই ভিজতে আসে, আমরা ভিজলেই জ্বর ওঠে। তা আমি যেহেতু ভিজছি আজকে আমার শরীরটা খারাপ হবে এটা আমি জানি। দেখো কি সুন্দর বর্ষার পানি হাতে ধরতে ধরতে যেতে আসি, মজাটা বুঝবো মানে বাসায় যেয়ে। তাই যে বর্ষার ভিতর এরকম করতে করতে বাসায় চলে আসলাম।
বাজার টাজার করে বাসায় চলে আসছি, অনেকক্ষণ হলো, প্রায় আধা ঘন্টা। এসেই ভাত বসাই দিছি। ভাতে আমার ফেনাও নিয়ে গেছে, যে ভাতে ফেনা নিছে। কি কি বাজার করছি তোমাদেরকে দেখছি। পুঁই শাক আর শাপলা, চালের গুঁড়ো আনলাম কিছুটা, পোলাওর চাউল আনলাম, পটল, সেটা হলো ইলিশ মাছ। দেখছো ইলিশ মাছ আনলাম, তিনটা আনছি এই সাইজের, তিনটার দামই 420 টাকা পড়ে গেছে। মানে ভাজবো না, কাঁচা মানে কষাইয়ে রান্না করবো, ওটাকে মানে আমি বলি কাঁচা রান্না, তাই কষাইয়ে রান্না করব। ইলিশ মাছ আলু দিয়ে পাতলা ঝোল করে, অনেক দিন যাবত খেতে ইচ্ছা করছে এরকম করে, তাই এরকম রান্না করবো। বাইরে থেকে একেবারে ভিজে টিজে একাকার হয়ে আসছে। তা চলো এদিকে আবার ফোনে তোমাদের ভিডিও করি, ওদিকে ফোনে আমার একটা কাজ চলে, যে একটা ওয়ার্কিং জব নামে একটা কাজ করতেছি নিডেল লাইনে, ওইটা করি। তার জন্য সব দিক মিলাইয়ে কাজ করতে অনেক কঠিন হয়ে যায়, তবুও করি, কষ্ট হলেও করার কিছু নাই তো। তাই ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, বাইরে থেকে এসে নেটের কাজ করলাম, একটু দেখি যে কাজ দিছে, তাই তাতে কাজ করে নিলাম দুইটা ফোন থেকে, তা ওই কাজটা করলাম। এখন মাছটা করবো, মাছেরও খোস ফেলানো হয়ে গেছে, আলু কোটা হয়ে গেছে, পেঁয়াজ কাটা হয়ে গেছে। এখন মাছের খোস ফেলাইয়ে তরকারি একটু বসাবো, জিরা বাটে, জিরা নাই বাটা, কত চিন্তা বলো। কিছুই খাওয়া দাওয়া হয় নাই, এখন এই ডিমটা সেদ্ধ দেব, তারপর ডিম সেদ্ধ খাবো, খেলে কিছুটা পেটটা ভরবে। হ্যাঁ, আরও আনছি ভুসি আনছি, পাশের ঘরে মামি আমার কাছে ভুসি পাবে, তাই হ্যাঁ ভুসি। দেখেন লাল লাল ঝাল ঝাল, লাল লাল ঝাল ঝাল ইলিশ মাছের পাতলা ঝোল আলু দিয়ে করেছি, অনেক সুস্বাদু একটি খাবার হবে মনে হয়। এখনও ভাত খাইনি, খাবো তখন বলতে পারবো রান্নাটা কীরকম হয়েছে। তা তোমরা দেখে বলো রান্নাটা কীরকম হয়েছে। খাওয়া দাওয়া সেরে নিলাম, গোসল করতে মোটেই পারি নাই, এখনও ঘর ঝাড়ু দিতে নিয়েছি মাত্র, কারণ বেলা বেজে গেছে। বাজার থেকে মাছটা চাই না, কোটাকাটি করে রান্না করা, তারপর সব কিছু গুছু গাছ করে রাখার জন্য আমি বাজার থেকে আসছি 1টা বাজে, আসছি বেলা 1টা বাজে। তখন আইসা রান্না করলাম, খাওয়া দাওয়া করলাম, গুছগাছ করলাম, সব কিছু করে টেরে মানে কি বলবো প্রচণ্ড ক্ষুধা লাগছে। তরকারি টরকারি কুটে টুটে শাপলা টাপলা শাকটা কুটে ফ্রিজে রেখে দিলাম। তারপর এত পরিমাণ ক্ষুধা লাগছে, আর দেখে আমি শ্বাসটা নিয়ে উঠাইতে পারি না। আর সকালে কিছু খাওয়া দাওয়া করিনি, দেখো মাথা টাথা পাগল পাগল, মানে কি বলবো, বর্ষায় যে ভিজে আসছে এখন মাথা পুরো বার হয়ে গেছে, আর কেমন জানি ঠান্ডা ঠান্ডা নাক নাক আটকা আটকা লাগতেছে নাক টাক। তাই যাই হোক, বিছানার চাদর চেঞ্জ করবো ভাবছি আজকে, তাই চাদর উঠাই ফেলাইছি। দেখো কালকে এই জামা কাপড়গুলো ধুয়ে এই জায়গায় রোদ্র দিয়েছি, বোকরা টোকরা সব এই যে খাটের চারোপাশে জামা কাপড় দড়ি টানাইয়ে রোদ্র দিয়ে রাখছি। একটা দড়ি টানানোই থাকে আমার চারপাশে, দুপাশে, চারপাশে না। তারপর ওগুলো রোদ্র দিয়েছি, আজকে আবার ওগুলো সরাইয়া বাকিগুলো আবার রোদ্র দেবো, কারণ বর্ষার তো ব্যালকনিতে কিছু দেওয়া যায় না, বর্ষার পানিতে সব ভিজে যায়। তাই এখন বিছানার চাদরটা চেঞ্জ করাবো আর ঘরটা ঝাড়ু দিয়ে মুছবো, তারপরে গোসল করবো। কখন গোসল করে জানি না, কিন্তু এই দুইটা কাজ আগে করতে হবে, ঘর ঝাড়ু দিয়ে ঘর মুছতে হবে। ঘর অর্ধেক ঝাড়ু দিয়ে আবার ফোনটাকে হাতে নিয়েছি। এদিকে আবার যেহেতু আমি মোবাইলে দিয়ে কাজ করে নেটের একটু ও জায়গা থেকে আর্নিং হয় যেহেতু আমার, তার জন্য আমি আবার ওই কাজটা করতে যাই একটু কাজে দেরি হয়ে যায়, নাহলে একটু ঝটপটই হয়ে যায়, কিন্তু 10 মিনিট 15 মিনিট পর পরই ওই কাজগুলো আসে, তাই ওই কাজগুলো মানে পেন্ডিং রাখা যাবে না, কাজগুলো কইরা দিতে হয়। তা 10 মিনিট পর পর ওই টেনশন থাকে যেন ওই কাজটা আমার করতে হবে, না করলে তো আর পেমেন্ট পাবো না, তার জন্য ওই কাজটাও করি ফাঁকে ফাঁকে, আবার এগুলোও করি, তার জন্য একটু দেরি হয়ে যায়। মানে সব কাজ মিলাইয়া মানে করতে পারি, কিন্তু একটু স্লো কাজ হয়, আর বাজারে না গেলে পারফেক্ট হয়ে যায়, দুইটার ভিতরে সব কিছু ওকে করতে পারি। তা যেহেতু বাজারে গেছি, আজকে বাজার করছি, এই জন্য বেশি দেরি হয়ে গেছে। তাই যাই হোক, সারা মাস তো আর মাসের ভিতরে আর একবার বাজারে যেতে পারি, তারপর তবুও সারা মাস তো মানে কষ্ট করবো না, একদিন কষ্ট করলে সারা মাস রিল্যাক্সে খেতে পারি আমি, এটাই হলো কথা। তাই চলো বিছানার চাদরটা বিছিয়ে নিই, আর বেশি কথা বলা যাবে না।
এখন বাজে রাত্র 11টা, আমি ভিডিওটা শেষ করি নাই। দেখো আমার চোখের নিচের এই পাতাগুলো পুরো কালো হয়ে গেছে, দেখতে পাচ্ছ? মানে পুরো চোখ কালো হয়ে গেছে। ঘুমাই তবুও মনে হয় ঘুম ভালো হয় না, এইটাই মনে হয় মেইন কারণ, তার জন্য এরকমের হইতে আছে। আর ফোনে একটু বেশিক্ষণ থাকি, তার জন্য এরকমের হইতে আছে যে ফোনে অতিরিক্ত ফোনে সময় দিই, মানে চোখের উপরে অনেক প্রেশার পড়ে। তাই যাই হোক, চোখটা দেখাই, একটা চশমা নিতে হবে, ওই চশমাটার পাওয়ারের সমস্যা হয়, কারণ চোখে ব্যথা করে ওইটা দিলে, তার জন্য আর দিই না। তাই চলো আজকের ভিডিওটা শেষ করে দিই। রাত্রে 11টা বাজে, রাতের খাওয়া দাওয়া করে নিছি। আর বিছানাটা তো এই চাদরটা বিছিয়েছি, তোমাদের সাথে আর শেয়ার করতে পারি নাই, কারণ হচ্ছে যে সেটা তো আর বলা হয় নাই। আমি এই বিছানাটা করতে করতে চাদর বিছাতে যেয়ে হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ি, মানে এমন অবস্থা হয়ে যায় আমার মনে হয় পরানটা বের হয়ে যাবে, এত অসুস্থ হয়ে পড়ি। তারপরে ঠাস করে বিছানায় শুয়ে পড়ছি। আমি মনে হয় মাগরিবের পর 7টা না 8টার সময় আমি একটু সুস্থ হয়েছি, যে 8টার সময়। তার জন্য আর তোমাদের সাথে কোনো কিছু শেয়ার করি নাই, মানে কি বলবো, গোসলও করছি এই 8টার সময় উঠে, আর গোসলও করতে পারিনি, কিছু করতে পারিনি। বাট আমার পুরো শরীর আমার ঠান্ডা হয়ে গেছে এবং পুরো শরীরে জিকানি উঠে গেছে। হঠাৎ করে প্রেশার এত লো হয়ে গেছে, তার কারণে এরকমের হয়েছে। তারপর এই যে কি এখন একটু খাইতে বসলাম, তাও কিছু খেতে পারি না, ভাত তো খেতেই পারিনি। দুই লোকমা ভাত দিয়েছি, এদিক দিয়ে ঠেলে ওঠে, তারপর খালি শুধু মাছটা খেয়ে ভাতগুলো ফালাই দিয়েছি, করার কিছু নাই। ওষুধ খেয়ে এনেছি, এখন শোবো ঘুমানোর জন্য। ঘুমাই তো ভালোই, রাতে তো ঘুমাই, দিনে একটু ঘুমাই কম, এই জন্য। তবুও চোখের পাতাগুলো দেখো, আগে তো বোঝা যেত না কালো, আর এখন পুরো মোবাইলেও বোঝা যাচ্ছে না আমার চোখের নিচে কালি পড়ে গেছে। তাই যাই হোক, ভিডিওটা শেষ করে দিই। ভিডিওটা ভালো লাগলে নিশ্চয়ই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে, কমেন্ট করে দেবে, বেল বাটনটা অবশ্যই অন করে দেবে। আর কি বলবো, আমার জন্য দোয়া করবে তোমরা, সেদিন আমি শারীরিকভাবে সুস্থ থাকি এবং ভালো থাকি। সব গুড নাইট, আল্লাহ হাফেজ। আর তোমরা সবাই ভালো থাকো, দেশের অবস্থা ভালো না, কেউ ঘর থেকে বাইরে তেমন বের হয় না, বাসার ভিতরেই থাকো। হ্যাঁ, বাসায় বসে যা করো তাই সেটাই ভালো, ভালো ভালো রান্না করো, ভালো ভালো জিনিস তৈরি করে খাও, সেটাই অনেক ভালো। তাই সবাই ভালো থাকো, গুড নাইট।